এই কেসের ব্যাপারে আমার অনেক কিছু জানার আছে, আর সেটা আপনার চেয়ে ভালো কেউ জানে বলে আমার মনে হয় না। কেসের কারণে আপনাকে জানাটাও আমার খুবই জরুরি, বিশেষ করে আপনার অতীত। শুধু একটাই শর্ত, এক বর্ণ আপনি আমাকে মিথ্যে কথা বলবেন না।
আমি মিথ্যে বলি না। আসলে আমি মিথ্যে বলতে পারি না।
এক মিনিট, বলুন, শুরু করুন।
চা খাবি?
হ্যাঁ,
সাবধান, গরম আছে, গরম আছে। আচ্ছা ফারহান, আমাকে একটু বলবি যে তোর প্ল্যানটা কি? আবার না অপু উড়নচণ্ডী হয়ে যায়।
একদমই না। তুমি আমার উপর ভরসা রাখো তো।
আর ভরসা কারো উপরে এখন আর ভরসা রাখতে পারি না রে।
সবকিছুর উপর ভরসা হারালেও বন্ধুত্বের উপর ভরসা হারাতে হয় না মা। বন্ধুত্ব দিয়ে ভাইয়াকে ভালো করে তুলতে হবে।
আর বন্ধু যদি হয় মাহিনের মতো বিশ্বাসঘাতক।
মাইন ভাইয়া বন্ধুর উদাহরণ হতে পারে না। বন্ধু হয় নিঃস্বার্থ, মাইন ভাইয়ার মতো বিশ্বাসঘাতক স্বার্থপর না। ভাইয়ার জীবনে এখন এমন একজন বন্ধু দরকার যে নিঃস্বার্থভাবে ভাইয়ার পাশে থাকবে সবসময়। আমি এমন একজনকে পেয়েও গেছি মা।
কে সে?
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম। আরে তানি, কি খবর তোমার? কেমন আছো?
জি আন্টি ভালো, আপনারা?
আমরা আছি। তুমি চা খাবে? কফি?
না না আন্টি, আমি চা খাবো না।
গিয়েছিলেন কোথায়?
কোর্টে আজ নন্দিনীর শুনানি ছিল, ওখান থেকেই এলাম।
তানি, ওই বিষয়টা না তুললে আমি খুশি হব।
আন্টি, আমার মনে হচ্ছে কি জানেন, কোথাও কিছু একটা ভুল হচ্ছে।
ভুল হয়েছে? ভরা আসর থেকে নন্দিনী মাহিনের হাত ধরে পালিয়ে গেল, সেটা ঠিক না ভুল সবাই দেখেছে।
হয়তো পরিস্থিতি তেমন ছিল না।
কোন পরিস্থিতিতে কে কি করে সেটা আমি ভালো করেই জানি। এনিওয়ে, যদি কিছু মনে না করো, এই বিষয়ে না আমার কথা বলতে একদমই ভালো লাগছে না।
কি ভারী ভারী কথা হচ্ছে। তানি এখানে এসেছে মন ভালো করতে, মন ভার করতে না। তানি, তানি তুমি আমার সাথে এসো, আসো।